পারিব না এ কথাটি বলিও না আর, পাঁচজনে পারে যাহা তুমিও পারিবে তাহা। পারো কি না পারো করো যত নাবার, একবার না পারিলে দেখো শতবার। টু জিরো টু ফোরের কাউন্সিলিংয়ের পর্ব শেষ হয়ে গেছে। লাস্ট যেটা রয়েছে সেটা হচ্ছে স্পট কাউন্সিলিং। এটা সব কলেজে হয় না, কিছু কিছু কলেজে হয়। কখন হয়, কবে হবে, কবে যেতে হবে, তোমাদের কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে, সমস্ত কিছু ডিটেল তোমরা পেয়ে যাবে যদি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে রাখো, এবং যখনই হবে নোটিফিকেশান পেয়ে যাবে। আচ্ছা, এবারে আমরা জানবো যে স্পট আসলে কী। দেখো, কিছু কিছু কলেজ থাকে যেটা সব কিছু প্রসিডিউর কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিছু সিট বাকি থেকে যায়, কিছু সিট বাকি থেকে যায়। তো সরকার অনুযায়ী বা বোর্ড অনুযায়ী দু হাজার চব্বিশ তো সেই সিটগুলো ফিল করতে হবে। এর জন্য স্পট মানে ডাইরেক্ট কিন্তু তোমাদের সেই কলেজে যেতে হয়। তোমরা ছবিতে দেখতে পাচ্ছ হিউজ পরিমাণে স্টুডেন্ট যায়, মেলার মতো ভিড় থাকে। এমন কি হয়েছিল যে টু জিরো টু থ্রিতে সেখানে কলকাতা পুলিশ নামাতে হয়েছিল, এত ভিড় ছিল। ঠিক আছে, আমি তোমাদের সকলকে বলবো স্পট কাউন্সিলিংয়ে অবশ্যই সকলে যাবে, যাই স্কোর হোক না কেন, র্যাঙ্ক যাই হোক না কেন। অনেকে ভালো র্যাঙ্ক করার পরেও কিন্তু স্পটে যায় না, কারণ এই যে প্রচুর ভিড় থাকে বলে। আমি তোমাদের সকলকে বলবো সবাই যাবে। সমস্ত ডকুমেন্ট যেগুলো তোমরা রেজিস্ট্রেশন করেছিলে অরিজিনালগুলো অবশ্যই নিয়ে যাবে, পাশাপাশি কিন্তু তোমরা এক থেকে দু কপি জেরক্স করে নেবে, ফটো লাগবে অবশ্যই, এগুলো নিয়ে যাবে। এবং স্পটে অনেকটা স্কোপ তোমার থাকে। কেন আমি বললাম, ভালো স্কোর করার পরেও এই ভিড়ের কারণে অনেকে যায় না, কিন্তু অবশ্যই তোমরা সকলে যাওয়ার চেষ্টা করবে। এবারে প্রশ্ন হচ্ছে যে কোন কোন কলেজ হবে। দেখো, কোন কোন কলেজ হবে সেটা সেই কলেজের নোটিফিকেশান অবশ্যই তুমি পেয়ে যাবে। ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দাও, সমস্ত ডিটেল আপডেট পেয়ে যাবে। ঠিক আছে, অবশ্যই ভিড় দেখলে হবে না, তোমাকে ফিউচারটা দেখতে হবে যে ভিড়ের মধ্যে থেকেও যদি ফিউচারটা তোমার ব্রাইট হয়ে যায় এই বছরই, তাহলে অনেকটা তোমার সুযোগ হয়ে গেল, তাই না? আর পাশাপাশি তোমরা কিন্তু টু জিরো টু ফাইভের জন্য ক্লাস অবশ্যই শুরু করে দাও, ঠিক আছে, যাতে স্পট পর্যন্ত তোমাদেরকে টু জিরো টু ফাইভে যেতে না হয়, অর্থাৎ রাউন্ড অনে যাতে তোমাদের সিলেকশন হয়ে যায় টু জিরো টু ফাইভের ক্ষেত্রে। আমি সকলের শুভকামনা আশা করব, সকলে টু জিরো টু ফাইভে ভালো স্কোর করবে, ভালো র্যাঙ্ক করবে, প্রথম চান্সে তোমার পছন্দের কলেজটা পেয়ে যাবে। ঠিক আছে, দেখো, ছোটোবেলায় সকলে সাইকেল চালাতে শেখাচ্ছ, কিন্তু পড়েছো তো অনেকবার, একবারে তো কেউ আর সাইকেল চালাতে শেখেনি, অনেকবার পড়েছো, তারপরে কিন্তু তুমি সাইকেল চালাতে শিখেছো। ঠিক একই রকমভাবে প্রথম তুমি অ্যাটেম্প, অনেকে আছো যে প্রথম পরীক্ষা দিয়েছো, ফেল হয়ে গেছো, কোনো ব্যাপার নেই, সেকেন্ড অ্যাটেম্প দাও, সেকেন্ড অ্যাটেম্প দাও। কিন্তু কেউ, আমি বলবো, বাবা মার টাকা খরচ করে বেসরকারি থেকে করবে না, বা তোমরা ব্যাঙ্গালোর থেকে করবে না, সে টাকাটা সেভ রাখো, দেখবে পরিবারে সেই টাকাটা লাখ লাখ টাকা অনেক কাজে দেবে। তোমার মেরিটকে, তোমার মেরিটের কাছে তুমি হেরে যাবে না, তোমার মেরিটকে কাজে লাগাও। একবার না পারলে কি হবে, সেকেন্ড বার দাও, থার্ড বার দাও। তোমাদের অনেকেই আছে, আমি দেখেছি যে কেউ অনেকে তিনবারে পেলো, এবার এবার নিয়ে তিনবারে, কেউ চারবার অ্যাটেম্প দেওয়ার পরেও কিন্তু এবারে পায়নি। অনেক দৃষ্টান্ত আছে, নামগুলো আমি বলবো না, কিন্তু অনেক আমি জানি আর কি।
তো আমি আশা করব টু জিরো টু ফাইভ ভালো একটা তোমাদের জন্য ওয়েট করছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেলটি অন করে রাখো স্পটের জন্য। Thank you, ভালো থেকো, খেয়াল রাখবে নিজের প্রতি।